হালাল রিজিকের সর্বশ্রেষ্ঠ মাধ্যম ব্যবসা।
পহেলা মে রামেরকান্দা ইস্পাহানি মোটরস শুভ উদ্বোধন হয়ে গেল। ইস্পাহানি মোটরসের নতুন পুরাতন বাইক ক্রয় বিক্রয়, সকল প্রকার সার্ভিসিং এবং অরিজিনাল স্পেয়ার পার্টস পাওয়া যাবে। এখানে কোনো প্রকার হারাম ও অনিয়মের সুযোগ নেই। এক কথায় হালাল সার্ভিস সেন্টার। আরও রয়েছে সার্ভিসের ওপর বিশ পার্সেন্ট ছাড় এবং সকল মাদ্রাসা শিক্ষক ও ছাত্রদের ওপর আজীবন তিরিশ পার্সেন্ট ছাড়।
আমি সার্জেন্ট অবসর সাইদুর রহমান শাহিন, ইস্পাহানি মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। আমার এই ইস্পাহানি মোটরস এখানে সকল প্রকার নতুন পুরাতন বাইক ক্রয় বিক্রয়, সকল প্রকার সার্ভিসিং, ওয়াশ এবং অরিজিনাল পার্টস অরিজিনাল পার্টস এখানে ব্যবস্থা আছে। এখানে কোনো ডুপ্লিকেট পার্টস বিক্রি করা হয় না এবং হালালভাবে সত্য ব্যবসা হিসাবে আমরা এখানে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো প্রকার হারাম, কোনো প্রকার অনিয়মের কোনো সুযোগ নাই। তাই আমি সব সমস্ত বাইক চালকদের বলবো, আপনারা আসেন, দেখেন, পরীক্ষা করেন এবং আমাদের সেবা নেন। আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি, আগের দিনে যেমন হাতুড় দিয়ে, স্ক্রুড্রাইভার দিয়ে মোটরসাইকেল নাট খোলা হতো, এখন সেইগুলো নাই। অত্যাধুনিক যন্ত্রপাতি আমাদের, হাইড্রোলিক যন্ত্রপাতি, যেগুলোতে মুহূর্তের মধ্যে আমরা মোটরসাইকেল খুলে বিভক্ত করতে পারি। আমাদের কাছে আছে অত্যাধুনিক এফআই মেশিন বা F I cleaner, F I machine বা এফআই ক্লিনার, যেটা দিয়ে আমরা মোটরসাইকেল ইঞ্জেক্টর পরিষ্কার করে থাকি, যেটা পুরা কেরানীগঞ্জে কোথাও নাই, আমার এখানে আছে ইনশাআল্লাহ। আমরা সেই সেবা আপনাদেরকে দিব এবং শতভাগ গ্যারান্টি সহকারে আমরা এখানে কাজ করে থাকি। আপনারা আসেন, দেখেন। এখানে প্রত্যেকটা সার্ভিসের উপরে বিশ পার্সেন্ট ছাড় এবং সকল মসজিদের ইমাম, সকল মাদ্রাসা ছাত্র এবং শিক্ষকদের জন্য আজীবন তিরিশ পার্সেন্ট ছাড় আমরা দিচ্ছি। তাই আপনারা চলে আসুন আমার এই ইস্পাহানি মোটরসে। এখানে সকল প্রকার সার্ভিস, সকল প্রকার পার্টস এবং সকল প্রকার সেবা আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ।